আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন সবাই? ঈদ হয়ে গেল, আমাদের রাজিব গার্মেন্টস ট্রেনিং সেন্টারের কার্যক্রম আবার শুরু হয়ে গেছে। এখানে আমাদের এই যে ভাই মেকানিক কাজ শিখতেছে, তার সাথে একটু কিছুক্ষণ কথা বলা যাক। কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন বস?
আলহামদুলিল্লাহ ভালো। ঈদ কেমন কাটাইলেন?
জি ভালো। আপনার ঈদ কেমন কাটলো বস?
আলহামদুলিল্লাহ ভালো। বাসাতেই ছিলাম, মেশিনগুলো সেট আপ করছি। এখন এই যে মেকানিক কাজ শিখতেছেন, কেমন লাগতেছে?
জি বস, ভালো লাগতেছে। তো ভালো।
তো ভিডিওটা যে আই দেখে আসলেন সেই হিসাবে কেমন কি পাচ্ছেন?
আসলে বস, আমি যখন প্রথম প্রথম আপনার ভিডিওগুলো দেখি তখন আমারও মনে হয়েছিল যে কি না কি, এখন তারপরও অনেকটা ইয়া করে আসছি। তো ইনশাল্লাহ যেমনটা দেখছি ঠিক অমনটা। আমার প্রথম প্রথম একটু ইয়া লাগছিল, খারাপ লাগছিল, ভিডিও দেখতেছি আসলে কেমন কি না কি, ভালো হবে কি না, তারপরও আর কি মনে সাহস করে আসছি ইনশাল্লাহ। তো এখন দেখতেছি ভালোই, সব কিছু ঠিক আছে। তো আমি আশা করব যারা শিখতে ইচ্ছুক, যারা আসতে চাচ্ছেন, তো অবশ্যই তারা আসবেন, বসের সাথে যোগাযোগ করে। এই প্রতিষ্ঠান অনেক ভালো, অনেক সুন্দরভাবে উনি কাজগুলি শিখিয়ে থাকে, উনি অনেক সুন্দরভাবে সব কিছু বুঝিয়ে বুঝিয়ে দেয়। তো ভালোই লাগতেছে সব মিলিয়ে বস।
অসংখ্য ধন্যবাদ। আসলে আমি আপনাদের একটা কথা বলবো, আপনারা অনেকেই আমাকে কমেন্টসে জানান যে ভাই আপনার এখানে তো কোনো লোক নাই। আসলে আমার এখানে কোনো লোক নাই এটা যদি বলতে যাই তাহলে বিষয়টা এরকম আসে, আপনারা অনেকেই জানেন আমার কিন্তু মেকানিকের শিডিউল মাত্র 7 জন। আমি কিন্তু 7 জনের বেশি মেকানিক নেই না, ঠিক আছে? ধরেন 7 জন মেকানিক হয়ে গেছে, এরপর যদি আরও 10 জন মেকানিক আসে আমি কিন্তু তাদের সেই ব্যাচে আর নেই না, ঠিক আছে? আর এই 7 জন মেকানিকের জন্য, আর এখানে 7 জন হচ্ছে গিয়ে আপনার এই যারা আর কি মিনি গার্মেন্টস প্রজেক্টের কাজ শিখবে বা স্পেশাল কোর্স, এই টোটাল 8 জন লোকের ক্যাপাসিটি আমি এখানে রাখছি। এই 8 জন লোকের জন্য এখানে টোটাল 24টা মেশিন রাখা আছে, 3 8 24, এক একটার জন্য 3টা করে মেশিন বরাদ্দ রাখা আছে এখানে। এবং <clears throat> যেহেতু 7 জন মেকানিক, 7 জন মেকানিক হলে সবটি মেশিন পেয়ার করে রাখা আছে। আবার যারা মিনি গার্মেন্টস প্রজেক্টের কাজগুলো শেখার জন্য আসছেন তাদের জন্য পেয়ার করে রাখা আছে। কারণ এখানে কিন্তু কাজ শেখার সময়টা কিন্তু হিউজ পরিমাণ, আপনার সকাল 8টা থেকে একেবারে রাত 10টা পর্যন্ত খুব লং টার্ম এখানে কাজ শেখার ব্যবস্থা আছে। আর সবাই দোয়া করবেন আমার জন্য, কারণ আমি খুব ভাই জানেন সারা জীবন গার্মেন্টসে চাকরি করছি। আমার এই টিনের ঘর মর যাই দেখেন ভাই, সব নিজের চাকরির টাকায় করা, আমাকে কেউ কোনো টাকা পয়সা দিয়ে হেল্প করে নাই। যদি হেল্প থাকতো তাহলে হয়তো বা আমিও এই জায়গাটা একটু ভালো করে করতে পারতাম ভাই। যারা আমার ভিডিও নিয়মিত দেখেন তারা অনেকেই জানেন। তবে আলহামদুলিল্লাহ কাজ পাবেন 100%, এতটুকু নিশ্চয়তা আমি দিতে পারি। তো মেকানিক্যাল কাজ বা যারা অপারেটরের কাজ শিখতেছেন আসতে পারেন। আমার এখানে টোটাল এই মুহূর্তে প্রায় 24 আইটেম মেশিন আছে। Embroidery machine, kancha machine, fit of the light machine, plain auto plain machine, overlock 5 thread, overlock 6 thread, top fit machine, double needle chain stitch slip জয়েনের জন্য, তারপর vertical machine, বারটেক, button stitch, Two needle fix bar, needle fit machine, তারপর অটো প্লেন মেশিন, তারপর two needle angular machine, single needle chain stitch machine। হ্যাঁ, মন নিয়ে যাও। ওখানে হোল মেশিন, ওপাশে ন্যারো ওভারলক মেশিন, ভিতরে top fit machine, fit off the machine, সব ধরনের মেশিন আমার কাছে আছে আলহামদুলিল্লাহ। তো যদি কেউ কাজ শিখতে আসতে চান আসতে পারেন। ধন্যবাদ সবাইকে।